বুড়িমারি জিরো পয়েন্টে, আর জিরো পয়েন্টে এখানে কিন্তু আমাদের স্থলবন্দর, যেটা বুড়িমারী স্থলবন্দর। এই যে গাড়িগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, পাথর নিয়ে আসছে। এখানে জিরো পয়েন্ট স্থলবন্দরের ভিতরে ওরা কাগজপাতি সব কিছু ওকে করে ওরা কিন্তু এখন সামনে যাচ্ছে। যে সবগুলো ভর্তি কিন্তু আমরা যদি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো আবার, যে এগুলো সবগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন, একটু দেখানো ওদিকে, এগুলো কিন্তু সবগুলো পাথর নিয়ে আসতেছে ইন্ডিয়া থেকে। পাথরগুলো বড় বড় বোল্ডার পাথরগুলো নিয়ে আসে। তারপর কিন্তু এখানে যে আমাদের মেশিনগুলো আছে সেই মেশিনগুলো দিয়ে কিন্তু ভাঙানো হয়। যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসতেছে। আর আমরা এখন সামনে যাব, ওই পাশেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। শিলিগুড়ি হচ্ছে আপনার তিরাশি কিলোমিটার, আর দার্জিলিং আমরা দেখতে পারতেছি একশো ছেষট্টি কিলোমিটার, তারপরে নেপাল হলো ছয়শো পঞ্চাশ কিলোমিটার, আর ভুটান হলো এখান থেকে দুইশো। আচ্ছা, যে আপনারা এই যে পাথরগুলো দেখতেছেন সেই পাথরগুলো কিন্তু বড় বড় বোল্ডার কিন্তু আসে, আসার পর কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু ভাঙানো হয়। ভাঙানোর পর থেকে কিন্তু এই ছোটো ছোটো এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে। এটা যেমন এই যে সাইজটা, এটা পঁয়তাল্লিশ টাকা সিফটি, আর ওটা নব্বই টাকা না কত জানি বললো, যাই হোক এটা বিভিন্ন সাইজ কিন্তু এখানে করা হয় মেশিন দিয়ে। সম্পূর্ণ পাথরগুলো কিন্তু আমাদের ওপার বাংলা থেকে আসা হয়। আর এখানে সুন্দর একটা মুহূর্ত আমি যদি আপনাদেরকে দেখাইতে চাই, এটা হলো বুড়িমারি রেলওয়ে স্টেশন। আমরা কিন্তু এই রেলগাড়ি দিয়েই আবার ব্যাক করবো, গাড়ি কিন্তু আমাদেরও চলে আসছে। তো আজকে আমরা চাইছিলাম আপনাদেরকে এই বুড়িমারী স্থলবন্দর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই মুহূর্তে এই যে মুহূর্তটা, সেই মুহূর্তটা কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা মুহূর্ত। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক সময় নতুন এক জায়গায়। খোদা হাফেজ।